ভিউয়ার্স, মাত্র 250 টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর টু পিসের কোর্সের দেখাবো। আজকে কিন্তু পাকিস্তানি স্টাইলের চমৎকার কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, প্রিমিয়াম কালেকশন, সাথে লাক্সারি শিফন আছে। ওকে, তো শুরুতেই হচ্ছে এই ডিজাইনটা দেখাবো।
আর ফার্স্টে আপু টু পিস গুলো একটু দেখাই দিচ্ছি, এগুলো একদম লেটেস্ট আসছে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা জাপানি সিল্কের ভিতরে আছে, একদম প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে এটার প্লাজোটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
এই যে এটা থাকবে জামা প্যান্ট দুইটাই।
এই যে এই হচ্ছে প্লাজো, প্রাইস থাকবে 800 টাকা।
অনলি প্রাইস থাকবে 800 টাকা করে।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
সাইজ 38 থেকে একদম 44।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে কালার আরেকটা অনেক সুন্দর।
এটা হচ্ছে কালার, ওকে।
হ্যাঁ, প্রতিটার প্যান্ট থাকবে সেম। এই যে দেখেন আমি একটা দেখাই দিচ্ছি।
এটা হচ্ছে এটার প্যান্টটা, ওকে, 800 টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 800 টাকা করে। এইটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন আর কি।
এই যে ভিউয়ার্স, এটা একটা কালার, খুবই সুন্দর, সেম প্রিন্ট।
এই যে, আর এগুলো কিন্তু আপু ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকবে। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 38 থেকে 44, অনলি 800 টাকা করে।
আচ্ছা, বডি সাইজ কত আছে? 38 থেকে 44, 800 টাকা।
এবার নিউ আসছে এটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও চমৎকার একটা ডিজাইন, আলপনা প্রিন্ট করা, তাই না?
হ্যাঁ, এটা কিন্তু হাতা কিন্তু থাকবে হচ্ছে শর্ট হাতা।
আচ্ছা, হাতাটা হবে মানে শর্ট কলসি হাতা, দেখেন কলসি হাতার ভিতরে আছে, এখানে কুচি করা।
এই হচ্ছে
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু কফ করা হবে।
এটার প্যান্ট সেম রেইনবো টাইপের। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
প্রাইস 500 টাকা, মানে টু পিস 500 টাকা, তা আবার রং কষের গ্যারান্টি,
এটা হচ্ছে 100% কটন, 100% কটন থাকবে, অনলি প্রাইস 500 টাকা করে।
500 টাকা।
আমরা নিজেরা প্রোডাকশন করি, এই জন্য আপু আমরা কমে দিতে পারি। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা ভিউয়ার্স, এখন পাকিস্তান স্টাইলের টু পিসের কর্সেট দেখাবো। দেখতেই পাচ্ছেন অল ওভার কাজ, মানে এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, কটন।
পুরোটা এমব্রয়ডারি কাজ করা, কিন্তু প্যান্টের নিচেও কাজ করা, 100% কটন। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 750 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, 750।
কালার হচ্ছে দুইটা।
এই যে ভিউয়ার্স, এই হচ্ছে কালারগুলো, এগুলো 38 থেকে 44 সাইজ দেওয়া যাবে, বডি হবে আচ্ছা 38 থেকে 44, প্রাইস 750।
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে অফার প্রাইস মাত্র 750।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
এটা হচ্ছে এসি কটনের নায়রা কাটটা,
এটা কিন্তু অরিজিনাল মিরর করা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এটা অরিজিনালটা, ওকে।
এমব্রয়ডারি কাজ করা আছে। হ্যাঁ, আর ওড়নাতেও কাজ করা আছে।
আর এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, প্রাইস
অনলি প্রাইস থাকবে 550, মাত্র 550 টাকা করে থাকবে।
550। আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর।
কালার হচ্ছে দুইটা, অরিজিনাল মিরর কাজ করা, অনলি মাত্র 500 টাকা, 550 টাকা করে।
550 টাকা।
এবার আপু আমরা কয়টা লাক্সারি শিফনের ড্রেস দেখাই দিব।
আচ্ছা, এখন দেখাবো একদম লাক্সারি কালেকশন। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি জিরো সিকোয়েন্সের কাজ করা হবে, ভিতরে ইনার সেট করা আছে। এটা হচ্ছে লাক্সারি শিফন, প্যান্টটা শাইনিং সিল্ক, এ হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এই হচ্ছে এটার প্যান্ট, অনলি প্রাইস থাকবে হচ্ছে 1550।
1550।
কালার হচ্ছে আছে মোট চারটা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে সি গ্রিন, ল্যাভেন্ডার,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
আর এটা হচ্ছে অনিয়ন কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার। ওকে, প্রাইস থাকবে সেম
অনলি প্রাইস থাকবে হচ্ছে অফার প্রাইস মাত্র 1550 টাকা। এবার দেখাচ্ছি পদ্মজা, যেটা আমাদের ডিসকাউন্ট 100% ডিসকাউন্ট।
1550 টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পদ্মজা, সম্পূর্ণ কাজ করা, এটা কিন্তু একদম ডিসকাউন্টে পাবেন।
এখন অরিজিনালটা পাচ্ছেন একদম অফার প্রাইসে,
ওকে, এই যেটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, বিশেষ করে লাক্সারি একটা ওড়না,
একটা কালারই অ্যাভেলেবেল আছে। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, তো এবার দেখাচ্ছি এটা গাউনের উপরে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে লাক্সারি একটা গ্রাউন্ড, এটা কিন্তু অফারে যাবে, একদম হচ্ছে 50% ডিসকাউন্টে পাবেন।
বারবি গাউন। হ্যাঁ,
এটা হচ্ছে ওড়না,
50%-এরও কম আপু, এটা এখন অফারে দিয়ে দিচ্ছি মাত্র অফার প্রাইস থাকবে 700 টাকা করে, সাথে ওড়না থাকবে একটা জর্জেটের।
700 টাকায়। আচ্ছা,
হ্যাঁ, আর ফ্রি সাইজ।
এবার দেখাচ্ছি এই ডিজাইনটা আপু, এটা হচ্ছে কটনের উপরে,
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর একটা ডিজাইন কটনের ভিতরে, এটা স্টোন করা, মিরর করা আছে, পিওর কটন।
ওনার খুলে দেখুন। এই হচ্ছে প্যান্ট, আর এটা ওড়নাটা থাকবে একদম নামার জন্য 5 হাতের ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
অনলি প্রাইস থাকবে আপু 750 টাকা।
750।
হ্যাঁ, সাইজ থাকবে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, 750।
অনলি আপু 750। এবারটা মসলিন কটন দেখাচ্ছি, এই যে
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা, কটনের ভিতরে, নিচেও কাজ করা হবে।
প্যান্টের নিচে কাজ করা, ওড়নাতেও কাজ করা আপু।
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, 900 টাকা।
অনলি প্রাইস থাকবে 900 টাকা এখন, অফার প্রাইস 900।
আচ্ছা কালারগুলো দেখাই, দুইটা কালার আছে তাই না?
হ্যাঁ, দুইটা কালার, অনলি 900 টাকা করে।
দুইটা কালার আছে, 900 টাকা।
সাইজ থাকবে 38 থেকে 44।
38 থেকে 44 হবে বডি সাইজ।
এবার দেখাচ্ছি আরেকটা digital printed dress.
এই যে ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, 600 টাকা।
Only price থাকবে হচ্ছে আপু 600 টাকা করে, মাত্র 600 টাকা। এই একটা টু পিস
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে টু পিসের সুন্দর একটা কটসেট, ওকে, 450।
কটনের, সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা আছে, এটার প্রাইস থাকবে 450। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টেড টু পিস।
এই যে দেখেন, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের টু পিস, তাই না?
হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির আপু। প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 500 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটি, 500 টাকা, ওকে।
কালারগুলো দেখাচ্ছি, বডি থাকবে ফ্রি সাইজ।
এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও নাইস একটা কালার হবে।
হ্যাঁ, এটা হচ্ছে রেড কালার,
এটা হচ্ছে রেড কালার,
এটা হচ্ছে পিঙ্ক কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার।
ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে মাত্র 500 টাকা করে, 44।
প্রাইস থাকবে 500 টাকা। বডি 38 থেকে 44। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কটনের ভিতরে পাচ্ছেন, রং কষের গ্যারান্টি, 500 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, অনলি মাত্র 500 টাকা করে থাকবে ডিজাইনটা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো থ্রি পিস আফগানি, তাই না? এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা, বাট এটা কিন্তু আজকে 50% ডিসকাউন্টে পাবেন।
হ্যাঁ, এই হচ্ছে এটা প্যান্ট, অনলি প্রাইস থাকবে মাত্র 499 টাকা।
এটা হচ্ছে প্যান্টটা আফগানি, প্রাইস 499।
হ্যাঁ, একদম অফারে যাবে। এটা হচ্ছে আরেকটা পাঞ্জাবি কাটিং,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে পাঞ্জাব কাটের ভিতরে আছে cotton, price 500 টাকা।
100% cotton, only 500 টাকা করে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, থ্রি পিস, অনলি মাত্র 400 টাকা আপু, থ্রি পিস 400 টাকায়, চিন্তা করা যায়।
এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালেকশন, এটা থ্রি পিস, 400 টাকা। আচ্ছা এই যে এটা দেখেন, এটা হচ্ছে বালিশ গাউন, এটার প্রাইস 400 টাকা।
এটা হচ্ছে আরেকটা গাউন, হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। হ্যাঁ, তো এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন কটনের।
এই যে দেখেন, এটা হচ্ছে কটনের ভিতরে পাচ্ছেন, এটা সিকোয়েন্সের কাজ করা কটন প্যান্টটাও 750।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে 750। এগুলো কিন্তু 1000-1200 টাকার ড্রেস, এখন 750 মাত্র,
কালার আছে। আচ্ছা এই হচ্ছে কালারগুলো দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
750। এটা হচ্ছে ব্ল্যাক কালার, 750 টাকা মাত্র।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, 750 টাকা।
এটা হচ্ছে আরেকটা কালার, 750, 750 টাকা।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওকে, 750। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা হবে, ওকে, 950, একদম হচ্ছে কিনা দামে পাচ্ছেন।
হ্যাঁ, প্যান্ট এবং ওড়না থাকবে 100% কটন, 950, মানে একদম কিনা দামে দিয়ে দিচ্ছি আপু,
এটা একটা কালার, 950।
950 টাকা।
এগুলো সবে 38 থেকে 44 বডি সাইজ।
44 সাইজ আছে। এটা হচ্ছে গারারা,
এই যে এটা হচ্ছে গারারা সেট, এটার প্রাইস
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু অফার প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা, ওকে, কালার একটাই। এই যে এটা গ্রাউন্ড থাকবে, এটা চারটা কালার অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে 500 টাকা।
একটাই কালার, গাউন, মাত্র 500 টাকা।
এগুলো খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
এই হচ্ছে আরেকটা কালার,
এটা একটা কালার, যারা বিজনেস করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এখন দেখাবো স্টোনের টু পিসগুলো, এগুলো অনেক বেশি পছন্দ আপুদের, জামা পায়জামা বাটার সিল্কের ভিতরে হবে, 250।
বাটার সিল্ক, অনলি মাত্র 250 আপু,
জামা পায়জামা সেম কাপড়, বাটার সিল্কের ভিতরে থাকবে। প্রাইস থাকবে 250।
250।
স্টোন কাজ, ম্যাক্সিমাম 42 পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান, 250।
এই হচ্ছে আটা কালার, অনলি মাত্র 250।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।